আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে একজন সৌদির বাসা, ছোটখাটো বাসা। এই বাসায় সৌদি এখন নাই, মাঝে মধ্যে আইসা পাই আর কি, আলাপ সালাপ করি। তাহলে এটা হচ্ছে একদম গ্রামের ভিতরে, সৌদি আরব আবা ডিস্ট্রিক্ট, ঠিক আছে। আমি যেখানে বসে রয়েছি এখানে গাছ গাছরা ভরা, ঠিক আছে, অনেক গাছ। এখানে মরুভূমি নাই, ঠিক আছে, ঠান্ডা এলাকা, Bangladesh এর মতো আবহাওয়া। তাহলে সৌদি আরব এমন জায়গা আছে আগে কখনো দেখি নাই, এখানে আসার পরে বুঝতে পারলাম যে না, সৌদি আরব Bangladesh এর মতো আবহাওয়া আছে। আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, দেখুন আপনারা যে সৌদি আরব কেমন।
খুবই সুন্দর এলাকা, মনে হয় না যে বিদেশে আছি, মনে হয় দেশও কোথাও এক গ্রামে আছি। মানে অনেক সুন্দর, সবুজ শ্যামল সৌদি আরব আবা ডিস্ট্রিক্ট, খুবই সুন্দর। এই আবা ডিস্ট্রিক্ট যারা থাকে তারা বলতে পারবে যে আবা ডিস্ট্রিক্টের সৌন্দর্য, মানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। এখানে এটি নাম হয়েছে পর্যটন এলাকা, সৌদি আরব আবা হয়েছে পর্যটন এলাকা। এখানে অনেক জায়গা থেকে লোক আসে দেখার জন্য। আর এই যে এই ঘরটাই হয়েছে ওই মুরব্বীর ঘর সৌদির, ওই সৌদি এখানে থাকে। ওর কি আরো বাসা আছে নাকি জানি না, কিন্তু এখানে আমি প্রায় প্রায় দেখি থাকতে, এখানে এসে বসে থাকে, মানে আড্ডা মাড্ডা দেয় আর কি। ওর বাসা আছে, এটা হচ্ছে এমনি মাজরা ছিল আগে, এখন বন্ধ হয়ে গেছে, এখন আর কি এখানে থাকে। দেখুন কত সুন্দর গাছ গাছরা, দেখে খুবই ভালো লাগে। মানে গাছের নিচে বসলে শরীরটা শীতল হয়ে যায়, ঠান্ডা হাওয়া, মানে অন্যরকম একটা পরিবেশ, মনে হয় যে Bangladesh এ আছি এরকম লাগে। তাই এখানে আসি মাঝে মধ্যে, আইসা বসে থাকি, মানে দেশের একটা স্বাদ নিই আর কি, ঠিক আছে। এখানে আসলে খুবই ভালো লাগে। অনেক গাছ গাছরা, বড় বড় গাছ আছে, এটা সব হচ্ছে আকাশি গাছ। আর এখানে জঙ্গলের মতো গাছ হয়ে রয়েছে বড় বড়। এই আবা ডিস্ট্রিক্ট কোনো মরুভূমি নাই, আছে শুধু পাহাড় আর বড় বড় গাছ।
দেখলেন তো সৌদি আরবের গাছ গাছরা, ঠিক আছে, মানে এখানে কোনো মরুভূমি নাই, সব কিন্তু পাহাড় আর বড় বড় গাছ আছে। খুবই ঠান্ডা এলাকা, যেখানে গাছপালা বেশি সেখানে ঠান্ডাও বেশি। আর মরুভূমি এলাকার মধ্যে তো গরম বেশি, বালুর তাপ মানে অনেক বেশি। এটা হচ্ছে Saudi Arab Abha district. Abha district মানে Bangladesh এর মতো আবহাওয়া। মানে যারা সৌদি আরব আবার থাকে কি আবার আসছে ঘুরতে, তারা বলতে পারবো যে সৌদি আরব আবা ডিস্ট্রিক্ট কেমন, ঠিক আছে। তাহলে এই আবা ডিস্ট্রিক্ট অনেক পাহাড়, বড় বড় পাহাড় আছে, আর আকাশের মেঘ পাহাড়ের সাথে মিশে যায়, এমন অবস্থা। যারা সৌদি আরব আবার থাকে তারা বলতে পারবো যে কেমন। আবার আবহাওয়া খুবই ভালো, ঠান্ডা, গরম নাই। কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টে মনে করেন মক্কা, মদিনা, দাম্মাম, রিয়াদ খুবই গরম, অনেক গরম, ওখানে মরুভূমিও বেশি, ঠিক আছে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব, ফলো করবেন। তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।